হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো আজকে শনিবার সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। এখনও আমার ঘুমের রেশ যায়নি। সকালবেলা উঠলাম, কালকে রাত্রে মোমো অনেক লেটে ঘুমিয়েছে, প্রায় একটা দেড়টা বাজিয়ে দিয়েছে। তখনও মানে ওর ঘুম আসছে না, খালি খেলাধুলা করে যাচ্ছে। ওদিকে ওর বাবা নাক ডাকছিল, কারণ ওর বাবার আজকে ভোরে বেরোনো ছিল। ভোরবেলা পাঁচটা সাড়ে পাঁচটার দিকেই বেরিয়ে গেছে, ট্রেনের গন্ডগোল বলে, অনেক দূরে যাবে তো ওই জন্য। তো দেখো আমি এখন উঠে ঘুম থেকে জল খাচ্ছি আর জানলা দিয়ে বাইরেটা দেখছি। কালকে এত গরম পড়েছিল কি বলবো, ওই জন্য ঘরে লাইট ধরাইনি এখনও, কারণ মোমো এখনও ঘুমাচ্ছে। অন্ধকারের মধ্যেই দেখি আমার দিকটা বিছানাটা গুছিয়ে নিই। ওই দেখো ওই সাইডে মোমো ঘুমাচ্ছে, এদিকে আমরা জানলার দিকে মাথা দিই, কিন্তু এখন উল্টো দিকে মাথা দিয়ে শুয়ে আছে। মানে ঘুমাতে ঘুমাতে ওর কোনো জায়গা ঠিক থাকে না, দুদিকে বালিশ দিয়ে রাখি আর তাও মানে বালিশ ভেদ করে। আর আমি যেখানে শোবো আমার জায়গাটাই ওর পছন্দ, তো ঠিক দেখবো রাত্রিবেলা আমার বালিশে এসে <laughs> শুয়ে আছে। ওকে যতই মানে আগে পিছে বালিশ দিয়ে শোয়াই না কেন, দেখো ওর মাথায় একটা বালিশ, নিচে চারিদিকে বালিশ, তাও বারবার আমার জায়গায় চলে আসবে। এখন ম্যাডাম ঘুমাচ্ছেন। তো চলো আমি উঠে একটু ফ্রেশ হয়ে নিই। আমার মাথার চুলগুলো পুরো কাকের বাসা হয়ে আছে, এই দেখো অনেক বেবি হেয়ার উঠেছে, তো ওই জন্য চুলগুলো ওরকম হয়ে থাকে। তো একটু ফ্রেশ হয়ে নিলাম সকাল সকাল। আর তারপরেই দেখছি যে মোমো ঘুম থেকে উঠে চলে এসছে। আমি উঠে পড়লে ও উঠে যায় কিন্তু। Good morning. সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি মানে চোখের মধ্যে বারবার হাত দিচ্ছে, এরকম ওর মাঝে মাঝে কিন্তু হয়, আলোর দিকে তাকালে ও মানে ঠিক তাকাতে পারে না ঘুম থেকে উঠেই বলো বা রোদে গেলে। ওই জন্য একটা ডক্টরও দেখিয়েছিলাম, আই স্পেশালিস্ট। তো উনি বললো চোখ তো ঠিক আছে, দুটো ড্রপ দিয়েছিল, বলেছিল এক মাস মতন দিতে। কিন্তু কী আর বলবো তোমাদের, ড্রপ কোনো উপায়ে মোমোকে বুঝিয়ে হোক মানে বকা দিয়ে হোক কিছুভাবেই ওর চোখে সেই ড্রপগুলো আমি দিয়ে উঠতে পারিনি। জোর করে ধরে ও না এমনভাবে চোখ চিপে রাখলে কী করে ড্রপ দেবো বলো। তারপরে এসে দেখছি মা একটা ফর্দ বানিয়েছে সব মানে গ্রসারি আইটেমের। তারপরে আবার মনে পড়লো এলাচ লেখা হয়নি, এখন এলাচটা লিখছে। আমাদের এখানে মানে একটা হোলসেল রেটেই প্রায় পাওয়া যায়, মুদির দোকান আছে, ওখান থেকে একবারে সব নিয়ে আসলে সুবিধা হয়ে যায় মাসকাবারির জিনিসগুলো, মানে তাহলে খুচরো, তারপরে যা টুকটাক লাগে তখন বাড়ির সামনের দোকান থেকে নিই। এখানে মা এখন ভাত খেতে বসেছে, জল ভাত খাচ্ছে মোরলা মাছ ভাজা দিয়ে। আর মোমোরও খুব ফেভারিট এই মোরলা মাছ ভাজা, তাই জন্য ওকেও বসিয়ে দিলাম।
হুম, পোকা।
কই পোকা?
এই যে
নে বসো।
না।
সকালের দিকটা মোমোর একদমই খিদে পায় না, যাই ওকে দিক না কেন ও কিন্তু সেরকমভাবে খুব একটা দেখায় না খিদে। তারপরে ভাত নিয়ে বসলো অনেকক্ষণ, মানে মুখে নিয়ে বসে থাকে। একটু বেলা বাড়ার সাথে সাথে মানে বিকেলের দিকে, বিকেলের পর থেকে রাত অবধি কিন্তু ওর টুকটাক অনেকটাই খিদে পায়, তখন মানে এটা ওটা খেতে চায়। কিন্তু ওই পুরো একবেলা ওর বলতে গেলে না খাওয়া, ওই টুকটাক কিছু খাবে। এখানে ওই জন্য ওকে অল্প একটু ভাত দিয়ে বসালাম। এই দেখো এইটা আমার মামা, যাকে দেখতে পাচ্ছ, মামা আবার ওর থালায় একটু ভাত দিলে, যে দিদা মামাকে খেতে দিচ্ছিল, তাই জন্য ওকেও দিল যে ও খেয়ে নেবে তাহলে দাদুর সাথে বসে, যে কার আগে খাওয়া হয় এরকম টাইপের একটা কম্পিটিশান হলে ওরও বেশ ভাল লাগবে আর তাড়াতাড়ি খেয়ে নেয় যদি।
আচ্ছা বেগুন লেগে যায় আর দিদিস কেন আমাকে?
আর ওই একটা অজগরের গল্প কর, ওই তুই সকালে বাড়ি গেছিস, কত বড় বড় অজগর এসছে।
তো আমাদের কিন্তু রান্নার দিদি আছে, সেই দিদি কিন্তু সকালে এসে রান্না করে দিয়ে গেছে সব রান্না বান্না। দেখো ওই যে চিংড়ি মাছ করেছে সর্ষে পোস্ত দিয়ে, এদিকে উচ্ছে কুমড়ো ভাজা, আর এখানে হয়েছে আলু পটলের তরকারি আর মোরলা মাছ ভাজা। কোনো কিছুই আমরা করিনি, সবই ওই দিদি এসে করে গেছে। মানে বেশ কিছুদিন হলো রেখেছি ওই দিদিকে, আগে তো আমরাই রান্নাবান্না করতাম। এদিকে এই দুধটা জাল দেওয়া আছে। তো মোমো ওই ভাত একটু খেলো, একটু মাছ খেলো, এই আর কি। তো আমি এখন আমার ব্রেকফাস্টটা বানিয়ে নেব। তো কী ব্রেকফাস্ট বানাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। একটু healthy breakfast বানাবো, যাতে তোমাদের ওয়েটটাকে তোমরা একটু ম্যানেজ করে রাখতে পারো। তো প্রথমেই দেখো আমি জিরে আর মেথি দিয়ে জলটা ফুটিয়ে নিচ্ছি। এই জলটা আমি ছেঁকে খাবো, পাঁচ মিনিট মতো ফোটাবো। প্রথমে একবার ফুটে গেল, তো পাঁচ মিনিট কম আছে রেখে দেবো। আর এদিকে দেখো আমি কি করছি, কিছুটা ওটস নিয়েছি, ওই দেখো এক ভাগ ওটস, আর ওদিকে নিয়েছি বেসন, আর নিয়েছি সামান্য আটা। তার মধ্যে বেসন না সরি ছাতু, ছাতু নিয়েছি, ওটস নিয়েছি আর আটা নিয়েছি। তার মধ্যে একটু কালো জিরে, একটু জোয়ান, একটু জিরের গুঁড়ো, নুন, এইসব দিয়ে এটাকে আটার মতো মেখে নেব। আর এটা দিয়ে আমি তোমার রুটি বানাবো। তো ওটস আছে যেহেতু রুটিগুলো অত ভালো মতন সমান হবে না, তাও রেগুলার প্র্যাকটিসে বেলতে বেলতে দেখবে এই ওটসের রুটিও কিন্তু ভালো হবে। তো পুরোটা ওটস দিয়েও কিন্তু করতে পারো, আমি অল্প আটা দিলাম তাহলে আমার সুবিধা হবে বাইন্ডিংটার জন্য। এই দেখো আমার ওইটুকুনি পরিমাণে কিন্তু দুটো হয়ে গেল। আমি ভেবেছিলাম একটা খাবো, তো দুটো হয়ে গেল বলে এখন দুটোই খেয়ে নেবো। এই দেখো ধারগুলো কিন্তু অতটা সমান হবে না, কিন্তু আস্তে আস্তে তোমরা প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। আর পুরোটাও ওটস দিয়ে করতে পারো, তো আমি একটু মিক্স করেই বানালাম। ছাতুও আছে, ছাতুর মধ্যেও তো অনেক প্রোটিন আছে তাই না। তো এই দুটো আমি এখন সেকে অল্প তেল দিয়ে কিন্তু ভেজে নেব।
বলতে হবে।
একটাই আনবি। নরম হয়ে গেলে খেতে খেতে খায় না। হ্যাঁ, এসছি।
তোমরা চাইলে কিন্তু অল্প ঘি দিয়েও ভাজতে পারো, ওয়ান স্পুন মতো ঘি দেবে। ঘি খাওয়া কিন্তু খুব ভালো, তোমরা ডায়েটে থাকলেও ঘিটা কিন্তু খেতে পারো। তো এই দেখো দুটো রুটি মানে পরোটা টাইপের <laughs> সেঁকে নিলাম, আর তার সাথে একটু নেব আলু পটলের তরকারি। এদিকে একটা শসা কেটে নিয়েছি, আর নিয়েছি মোরলা মাছ ভাজা। ডায়েট করব বলে যে মাছ ভাজা খাবো না, মানে ভাত খাচ্ছি না বলে যে মাছ ভাজা খাবো না তা কিন্তু না, মাছ ভাজাটা আমি রুটির সাথেই নিয়ে নিলাম। এখন চলো ব্রেকফাস্ট করে নিই। তোমরা নর্মাল আটার রুটিও খেতে পারো, কিন্তু সাথে একটা ডিম সিদ্ধও নিতে পারো। আমি যেহেতু মিক্স করে বানালাম আর ডিম সেদ্ধ নিলাম না, এটা প্লেনই খাচ্ছি। কালকে আমি এমনি রুটি খেয়েছিলাম বলে সাথে একটা ডিম সেদ্ধ নিয়ে নিয়েছিলাম, মানে একটা প্রোটিন অবশ্যই নেবে। আর তোমার আমার ব্লগগুলো তোমরা যদি দেখতে থাকো, এর আগেও আমি অনেক ব্লগ দিয়েছি যে ওয়েট লস কীভাবে করবে, সারা দিনের পুরো রুটিন তোমাদের দিয়েছি। তো আমার ব্লগগুলো দেখতে থাকলে এই টিপসগুলো ছোটোখাটো এগুলো তোমরা পেতেই থাকবে। তো চলো ভাবলাম যে মাথায় একটা hairmask লাগিয়ে নিই, চুলগুলো খুবই রাফ হয়ে যাচ্ছিলো। তো আমি এখানে দেখো একটু বেসন নিয়েছি, একটা ডিম আর টক দই, আর তারপরে নিয়ে নিলাম অলিভ অয়েল। ভেবেছিলাম একটু মধু দেবো, আর মধু দিতে ইচ্ছা করলো না। এর সাথে তোমরা অ্যালোভেরা জেল এইসবও মানে মিক্স করতে পারো, সব কিছুই তো চুলের পক্ষে খুব ভালো। তো এটা মিক্স করে নিই, মা তো আছে, মাকে দিয়েই ভাবছি মাথায় দেওয়াবো। এই দেখো একদম স্মুথ হয়ে গেল প্যাকটা। তো এটা এক্সট্রা কোনো জল টল কিছু কিন্তু ইউজ করতে হয়নি, যেহেতু ডিম আছে দই আছে। মা বলছিল চা ফুটিয়ে একটু জল নিয়ে নে, কিন্তু আমি মানে ভাবছিলাম যে চা ফুটিয়ে জল নিলে তখন তো আবার টপ টপ করে
এই নাও লাগিয়ে দাও মাথায়।
নিতে বস।
পড়বে আর ভালো লাগবে না, ওই জন্য আর সেই
বসছি,
মানে তো আমি তো
সব জল কিছু অ্যাড করিনি।
চশমাটা রাখি বাবা।
তোমরা সবাই জানো আমি হচ্ছি subarnaর মা। আমি খুব অসুস্থ ছিলাম, subarna আমাকে বাড়িতে নিয়ে এসছে আমাকে বাঁচিয়ে, বুঝেছো? আমার বাঁচার কথা ছিল না, কিন্তু আমার লন্ডনে আছে আমার ভাই, যাকে মোমো গোগো বলে ডাকি, গোগো ভাই, তাদের সঙ্গে দেখা করতে হবে না, তাই জন্য আমি আছি। তোমরা সবাই subarnaকে আর subarnaর বোনকে আশীর্বাদ করো, ওরা যেন খুব ভালো থাকে। সামনে ষষ্ঠী আসছে, তোমরা নিশ্চয়ই সবাই বাপের বাড়ি যাবে, তোমরাও ভালো থেকো, ষষ্ঠীতে ভালো মন্দ খেও।
বেসন দিলে এমনি তোমার চুল অনেক পরিষ্কার হয় কিন্তু, আর ডিম দই দিলে তো তোমরা জানোই একটা হালকা মানে উজ্জ্বলতা ভাব তো আসবে, আর সিল্কি ভাবও আসবে। তার মধ্যে আমি দিয়েছি অলিভ অয়েল, কারণ চুলটা খুবই রাফ হয়ে যাচ্ছিলো, এই জন্য একটু অলিভ অয়েলও দিয়ে দিলাম। তো এটা রেখে আধ ঘন্টা পরই তুমি ধুয়ে নিতে পারো। আমি আধ ঘন্টা দেখি এক ঘন্টাও রাখতে পারি, কতক্ষণ রাখি ঠিক নেই।
তো আমার প্যাক লাগানো কমপ্লিট। এদিকে মেশিনে জামা কাপড়গুলো দেওয়া ছিল, সেগুলোও কাঁচা হয়ে গেছে। এখন এগুলো তোমার মেলে দেবো, ঘর দিয়েই মেলবো বেশিরভাগ, আর জানলা দিয়ে, কারণ এগুলো তোমার সেমি ড্রাই হয়ে বেরোয়, মানে পুরো ড্রাই হয়ে বেরোয় না, সেমি ড্রাই। তো তাই জন্য ঘর দিয়েই মেলে রাখি। যা রোদ, আবার ছাদে যাওয়া হয় না, বুঝলে তো, আমাদের তিনতলার ছাদ তো, তো অতটা যাওয়া আসা মুশকিল। আর দোতলায় তো আমরা থাকি না, তাই জন্য ওই রুমগুলোতেই কিন্তু এই ওয়াশিং মেশিনে কাচলে ওই রুমগুলোতেই মেলে রাখি, না শুকিয়েও যায়। তো আমি যাচ্ছি দেখে দেখো আমার পিছন পিছন মোমো আসছে, আর মোমোর পিছন পিছন মোমোর দিদুন। দেখো মোমো মানে জামা কাপড় মেলবে, আমাকে যেতে দেখেছে না, ওই জন্যই। তো আগে শুকনো জামাগুলো তুলে ফেলি, তারপর তো মেলবো, জায়গা তো ফাঁকা করতে হবে।
এই না।
সব শুকনোগুলো আবার নিচে দাও।
হ্যাঁ, কোনটা নেব? তুমি হাতে হাতে তুলে দিচ্ছ আমাকে? তাই আমার জামাটা?
হুম।
আমি যখনই জামা কাপড় মেলতে আসি না কেন, মোমো সবসময় মানে যদি দেখতে পায়, যে না দেখে তো ঠিক আছে, আমি বেশিরভাগ ওকে লুকিয়ে লুকিয়েই চলে আসি। যদিও দেখতে পায়, ও কিন্তু আমার পিছু পিছু আসবে, এসে মানে গামলা থেকে সব জামাগুলো তুলে তুলে আমাকে দেবে, যাতে আমায় ঝুঁকতে না হয়, আর আমি মেলে দিই। মানে একটু বড় হলে মনে হয় ও নিজেই, এখনও যেহেতু লাগ পাচ্ছে না দড়ি অবধি, নিজেই মনে হয় মেলা শুরু করে দেবে এমন একটা। আমার সব কাজে আমাকে হেল্প করতে আসে। আর এখানে দেখো ওই যে কালকে দেখিয়েছিলাম তোমাদের যে বাড়ির গাছে অনেক আম হয়েছে, তো অত আম তো খেতে পাচ্ছি না, আর আমগুলো পেকেও যাচ্ছে, তাই জন্য এখানে আমসত্ত্ব দিয়েছে মা। ওই দেখো আমসত্ত্বগুলো এখন ওই জানলার ধারে রোদে শুকাচ্ছে। তো আমি ভাবলাম যে এই শুকনো জামা কাপড়গুলো আগে নিচে রেখে আসি, দেখো কত জামা হয়েছে। তো এই জামাগুলো আমি এখন নিচে রাখতে যাচ্ছি, তারপরে ওপরে এসে এই দেখো সব জামা কাপড় ঘর দিয়েই মেলে দিলাম। তো মোমো হাতে হাতে কিন্তু আমাকে প্রচুর সাহায্য করে এখন এই বয়সেই। দেখো এই গামলা নিয়ে দৌড়াবে, একটু পরেই দেখতে পারবে। এই দেখো এই জানলার মধ্যে মেলে দিলেও কিন্তু আমাদের সব শুকিয়ে যায় আর কি। তো এই দেখো মোমোর কাণ্ড দেখো তোমরা একটু, গামলা নিয়ে দৌড়াচ্ছে।
গুডু মাটান পাটান।
তো এখন মোমোকে কটা ভাত খাইয়ে তারপরে আমি যাব স্নান করতে। আর আজকে বিকেলে এক জায়গায় যাব, মানে পাশেই এক বাড়িতে যাব। মোমোর এক স্কুলের বন্ধু, তার মা ওদের বাড়িতে সবাইকে ডেকেছে, আজকে বিকেলবেলা আমরা সব মায়েরা মিলে যাব। তো সেগুলো ভাবছি নেক্সট ব্লগেই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। চলো টাটা, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।